বার্ষিক প্রীতিভোজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আনন্দে মেতে উঠলেন হাওড়ার রাজগঞ্জ বালক সংঘের সদস্য এবং সদস্যরা। প্রতি বছর হাওড়ার রাজগঞ্জ বালক সংঘের পক্ষ থেকে বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ বছরও বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হলো হাওড়ার রাজগঞ্জ হাট এলাকায়। বালক সংঘের সঙ্গে যুক্ত প্রায় সকল সদস্যই এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আনন্দ একে অপরের সঙ্গে ভাগ করে নিলেন।
আজকে আমাদের রাজগঞ্জ বালক সংঘের বাৎসরিক একটা প্রীতিভোজ অনুষ্ঠানের আয়োজন করেছি। এই আয়োজনটা আমরা দীর্ঘদিন ধরে চলছি। আমাদের এই গঙ্গাধর আমাদের ক্লাবের মাঠেই আমরা প্রোগ্রামটা করি। কারণটা হলো আমরা দীর্ঘদিন ধরে আমরা দুর্গাপুজোর মাধ্যমে এবং ব্লাড ডোনেশনের মাধ্যমে এবং ক্রীড়া প্রতিযোগিতা, ছাব্বিশে জানুয়ারি আমাদের ক্রীড়া প্রতিযোগিতা হয় এবং ডিসেম্বরের প্রথম উইকে আমরা ব্লাড ডোনেশন করি এবং আমরা সবাইকে নিয়ে, এলাকার মানুষকে নিয়ে, আমরা আমাদের গুরু আছে পঞ্চানন মণ্ডল, সুবর্ণ আছে, ক্লাব সহ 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 সদস্যকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করেছি। এই আমরা সহযোগিতার আশীর্বাদ পাই সবার সাথে। আমরা রাজগঞ্জ বালক সংঘ সর্বদা সবার সাথে আমরা রাজগঞ্জ বালক সংঘ আমরা থাকি। তাই তাই হিপ হিপ পুরে।
এদিনের বার্ষিক অনুষ্ঠানে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সঙ্গীতানুষ্ঠানের তালে তাল মিলিয়ে নৃত্যানুষ্ঠানের পরিবেশ তৈরি করলেন প্রত্যেক সদস্য এবং সদস্যরা। এদিনের এই আনন্দের মুহূর্তটাকে আরও আনন্দময় করে তোলার জন্য আট থেকে আশি, নয় থেকে নব্বই প্রায় সকলেই জমিয়ে উপভোগ করতে গানের তালে তালে নাচতে শুরু করলেন। নাচ গান, হই হুল্লোড় এবং খাওয়া দাওয়ার মধ্য দিয়ে রাজগঞ্জ বালক সংঘের এদিনের অনুষ্ঠানের সমাপ্তি ঘটল। খাওয়া দাওয়ার মধ্যে রাখা হয়েছিল fuchka, coffee, chicken pakora, veg pakora stall এবং রাতের খাবারের সুন্দর ব্যবস্থা করা হয়েছিল।
সমস্ত ক্লাব সদস্যবৃন্দকে আমি সরি বলে একটা কথা বলছি, দাদাকে কিন্তু আমি ছাড়ছি না। এক।
আমাদের এই অনুষ্ঠান আমি বিয়ে হয়ে আসার পর থেকে দেখছি প্রায় প্রত্যেক বছরই ছোটোখাটো করে অনুষ্ঠানটা হয়, কিন্তু এই বড় মাপের যে অনুষ্ঠানটা এটা এটা নিয়ে তৃতীয় বছর ধরে বর্ষ হচ্ছে। তিন বছর এই বিশাল বড় করে অনুষ্ঠানটা হচ্ছে। আনন্দ, আনন্দ, আনন্দের কোনো সীমা নেই, মানে একদম বাঁধন ছাড়া, মহাসাগরের থেকেও বেশি আনন্দ একদম। ক্লাবের অ্যানুয়াল প্রোগ্রাম কবে হবে এটা নিয়ে আমরা সবাই খুব অপেক্ষায় থাকি সারাদিন ধরে, সারা বছর ধরে। অনুষ্ঠান সূচির মধ্যে অনুষ্ঠানটা তো শুধুই মানে এই ফাংশনটা না, সব কিছু মিলিয়ে আমাদের অ্যানুয়াল একটা স্পোর্টস হয়, একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, এছাড়া দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো এগুলো তো লেগেই থাকে। সব মিলিয়ে সবাইকে নিয়ে, মানে বড় থেকে ছোট, একদম নব্বই বছর বয়সী থেকে একদম নয় বছর বয়সী বা ন মাসের বয়সী সবাইকে নিয়েই প্রোগ্রামটা হয়।
তো আমরা সবাই খুব আনন্দ করি। এছাড়াও আমাদের এলাকার বাইরেও যারা ব্লাড ডোনেট করে তাদেরকেও এখানে সাদরে আমন্ত্রণ জানানো হয়, তাদের নিয়েও এই আনন্দ, তাদের সব পরিবারে নিয়ে এসে আনন্দ করা হয়, আমাদের সবাই মিলে খুব আনন্দ করি।
এবং আমরা
এদিনের বার্ষিক অনুষ্ঠানে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সঙ্গীতানুষ্ঠানের তালে তাল মিলিয়ে নৃত্যানুষ্ঠানের পরিবেশ তৈরি করলেন প্রত্যেক সদস্য এবং সদস্যরা। এদিনের এই আনন্দের মুহূর্তটাকে আরও আনন্দময় করে তোলার জন্য আট থেকে আশি, নয় থেকে নব্বই প্রায় সকলেই জমিয়ে উপভোগ করতে গানের তালে তালে নাচতে শুরু করলেন।
সেকেন্ড তো অবশ্যই হই, আমরা ফার্স্ট বরাবরই চেষ্টা করে যাই।
প্রত্যেকবার আমাদের পুরস্কার থাকে, সাঁকরাইল থানা থেকে প্রত্যেকবার আমাদের একটা পুরস্কার থাকে।
তো এবারে এবারে সামনে আমরা আরও অনেক কিছু এক্সপেকটেশন নিয়ে এগিয়ে চলেছি, জানি না কি করতে পারবো।
Happy birthday to you, happy to happy birthday to you.
ব্যবস্থা করেছি, আপনারা দয়া করে।
বার্থডেতে আজকে সবাই মিলে একবার উইশ করুন, জোরে হাততালি দিন একবার।
পাশাপাশি আজ শুধু ভালো
बस कयामत हुई।
की चली गली में मेरा जाना था, एक हसीना एक दीवाना, उम्र थी क्या जमा क्या जमाना था। मुस्कुरा दे मुझे पहचानो कहाँ से आया मैं हूँ हर दीवानो मैं हूँ मैं हूँ। ओ यार नाचता हूँ सबका दिल बहला।
Happy birthday to you. बार बार दिन ये आए, बार बार दिल ये गाए तू।